Hello everyone, this is Malay. You are watching the Digital Study Point Bangla YouTube channel. প্রত্যেক দিনের ন্যায় আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা রেগুলার এই ভিডিও ক্লাসগুলো দেখো তারা প্রত্যেকেই জানো আমরা বিপিএসসির বিপিএসসির প্রিলিমিনারি কোশ্চেনগুলো আমরা আলোচনা করছি, অর্থাৎ টেন ইয়ার্স কোশ্চেন আমরা আলোচনা করছি। এর আগে আমরা বিপিএসসির টিআরই যতগুলো এক্সাম হয়েছে, অর্থাৎ one point O, two point O এবং এমনকি থ্রি পয়েন্ট ও এর সমস্ত সেটগুলো আমরা আলোচনা করে দিয়েছি জেনারেল পেপারটা, জেনারেল স্টাডিজ পেপারটা নিয়ে। যারা BPSC TRE four point O এর জন্য প্রস্তুতি নিচ্ছ, BPSC TRE four point O এর জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য ডেডিকেটলি এই ক্লাসটি হচ্ছে। আমরা বলেছিলাম যে বিগত দশ বছরের বিপিএসসিতে আসা প্রশ্নগুলো আমরা করিয়ে দেবো, কারণ এই যে পেপারগুলো আমরা আলোচনা করছি এই পেপার থেকে হুবহু কোশ্চেন কিন্তু টিআরই এক্সামে আসে, অর্থাৎ টিচার রিক্রুটমেন্ট এক্সামে কিন্তু তোমাদের হুবহু কপি হচ্ছে। সেই কোশ্চেন সেট আমরা অলরেডি তিনটে চারটে ক্লাস করিয়ে দিয়েছি। আজকে আমরা ক্লাস নম্বর, আমাদের ক্লাস নম্বর হচ্ছে পাঁচ, অর্থাৎ পাঁচ নম্বর ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এর আগে যারা টেন ইয়ার্সের ক্লাস প্রিভিয়াস ক্লাসগুলো করোনি তারা অবশ্যই সেই ক্লাসগুলো করে নিও, আমার চ্যানেলের প্লেলিস্ট তোমরা পেয়ে যাবে। এবং পাশাপাশি বিপিএসসি টিআরইর যে অল কোশ্চেন সেটটা আমরা আলোচনা করেছিলাম সেখানে প্রায় তোমরা পঁয়তাল্লিশটা প্লাস ক্লাস পেয়ে যাবে। সেই ক্লাসগুলো যারা করোনি তারা অবশ্যই করে নিও, সমস্তগুলো আমার প্লেলিস্টে দেওয়া রয়েছে। পাশাপাশি bihar history এবং বিহার জিওগ্রাফিটাও আমাদের কমপ্লিট করে দেবো। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান ওপেন করে দিও। আর ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো, যাতে সকলেই এই ক্লাসগুলো অংশগ্রহণ করতে পারে। পাশাপাশি বলে রাখি, জেনারেল পেপারের ওপর অর্থাৎ বিপিএসসি টিচার রিক্রুটমেন্টের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জেনারেল পেপারের জন্য আমাদের একটা পেড কোর্স চালু রয়েছে। তোমরা যারা ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তোমরা অবশ্যই ভর্তির জন্য ইনফরমেশান নিতে পারো। বেশি দেরি না করে আজকের ক্লাসটা শুরু করা যাক। তার আগে বলে রাখি, আমরা যে সেটটা আলোচনা করছি এই সেটটা আমরা এর আগের দিনে শুরু করেছিলাম। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এটা সতেরো সালের সেট। এর আগে আমরা পনেরো সালের সেটটা আলোচনা করেছিলাম, অর্থাৎ পনেরো ষোলো সালের যে পরীক্ষাটা হয়েছিল সেই সালের কোশ্চেনটা আমরা অলরেডি আলোচনা করে দিয়েছি তিনটে ক্লাসে। এবং চতুর্থ ক্লাসে আমরা এই সেটটা শুরু করেছিলাম, অর্থাৎ সতেরো সালের সেটটা শুরু করেছিলাম। সেখানে আমরা পঁচিশটা কোশ্চেন আলোচনা করে দিয়েছি। আজকে আমরা নেক্সট বেশ কিছু প্রায় কুড়িটা কোশ্চেন করে নেব এবং বাকি পার্টের যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো আমরা নেক্সট ক্লাসে করে নেব। ছাব্বিশ নম্বর থেকে দেখো তোমরা এই কোশ্চেনগুলো আমি এর আগের ক্লাসে করিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আমরা আজকের এই সেটের ছাব্বিশ নম্বর থেকে শুরু করছি। অনস্ক্রিন তোমরা দেখো ছাব্বিশ নম্বর কোশ্চেনটা, প্রথম কোশ্চেনটা ছাব্বিশ নম্বরটা খেয়াল করো।
দেখো question number twenty six, Bakelite is formed by condensation. কোন জিনিসের ঘনীভবনের ফলে বেকলাইট তৈরি হয়? এবার বলে রাখি বেকলাইটটা কি। বেকলাইট হচ্ছে সিনথেটিক পদ্ধতিতে তৈরি প্রথম প্লাস্টিক ছিল বেকলাইট। সিনথেটিক প্রক্রিয়ায় তৈরি প্রথম প্লাস্টিক হচ্ছে বেকলাইট। এই বেকলাইটটা কিসের ঘনীভবনের ফলে উৎপন্ন হয়? অপশান এ দেখো urea and formaldehyde, option B দেখো phenol and formaldehyde, option C দেখো phenol and acetaldehyde, and option D melamine and formaldehyde. এখানে সঠিক অ্যান্সার কী হবে বলো? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B. Option B is the correct answer. Phenol এবং ফর্মালডিহাইডের ঘনীভবনের ফলে বেকলাইট উৎপন্ন হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারবার বলছি এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং এই পিডিএফটা আমি আমার পেড গ্রুপে দিয়ে দেবো, তোমরা অবশ্যই পেয়ে যাবে। আপাতত এই সেটটা পুরোটা একসাথে পেড গ্রুপে দেবো, তাই তোমরা একটু অপেক্ষা করো, কারণ এর নেক্সট দিন আমরা ক্লাসটা কমপ্লিট করে তবে আমরা এর টোটাল কোশ্চেনটা একসাথে দেবো, যাতে তোমাদের প্রিন্ট আউট করতে সুবিধা হয়। নেক্সট সাতাশ নম্বর কোশ্চেনটা দেখো, which one of the following is an antibiotic drug? Antibiotic ঔষধ হিসেবে কোনটি ব্যবহার করা হয়? অপশান এ দেখো quinine, option B sulfaguanidine, option C দেখো chloramphenicol and option D aspirin. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে কুইনাইন। কুইনাইন একটা অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার করা হয়। তাহলে অপশান এক্ষেত্রে option A is the correct answer হয়ে যাবে, অর্থাৎ কুইনাইন। কুইনাইন অ্যান্টিবায়োটিক ড্রাগ হিসেবে ব্যবহার করা হয়, তাহলে option A is the correct answer. Twenty eight দেখো, কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, একটা ম্যাচিং দেওয়া রয়েছে, বাম দিকের লিস্টটাতে দেওয়া রয়েছে সাবস্ট্যান্স, কিছু বস্তু দেওয়া রয়েছে এবং তার অ্যাপ্লিকেশানগুলো দেওয়া রয়েছে, তার ব্যবহারগুলো দেওয়া রয়েছে। তাহলে এগুলো তোমরা এ এখানের অপশানগুলো চেঞ্জ করে নাও, এখানে এ করো, তারপরটা বি করো, তারপরটা সি, তারপরটা ডি, কারণ এখানে এ বি সি ডি আকারে দেওয়া রয়েছে, সেই জন্য এখানে প্রিন্টিং মিস্টেক রয়েছে, এ বি সি ডি তোমরা করে নিও। দেখো সাবস্ট্যান্সের প্রথমে দেওয়া রয়েছে অ্যাসপারটাইম, অপশান বি এ দেওয়া রয়েছে ফ্রিয়ন, অপশান সি এ দেওয়া রয়েছে নিওপ্রিন অ্যান্ড অপশান ডি এ দেওয়া রয়েছে বেনড্রাইল। এক্ষেত্রে এদের যে ব্যবহারগুলো দেখো, synthetic rubber, anti histamine, artificial sweetener এবং চার নম্বরে দেওয়া রয়েছে রেফ্রিগ্যান্ট। এক্ষেত্রে তোমাদের বলে রাখি এই অ্যাসপারটাইমটা আর্টিফিশিয়াল সুইটেনার হিসেবে ব্যবহার করা হয়, তাহলে এক্ষেত্রে থ্রি হবে, এবং রেফ্রিগ্যান্ট হিসেবে ফ্রিয়ন ব্যবহার করা হয়, তাহলে তারপরে চার হলো, তিন চার। তারপরে সিনথেটিক রবার কোনটা? এই বেনড্রাইলটা হচ্ছে সিনথেটিক রবার এবং নিওফ্রিনটা অ্যান্টিহিস্টামিন রূপে ব্যবহার করা হয়, নিওপ্রিনটা অ্যান্টিহিস্টামিন রূপে ব্যবহার করা। তাহলে আমাদের অপশান কি হচ্ছে দেখো, আমাদের এরটা হচ্ছে চার, এটা হচ্ছে তিন, বি এরটা আমাদের কত দাঁড়ালো? বি এরটা দাঁড়িয়েছে চার, বি এরটা চার, সি এরটা কি দাঁড়িয়েছে? সি এরটা হচ্ছে আমাদের হয়েছে দুই এবং ডি এরটা কি হলো? ডি এরটা হলো সিনথেটিক রবার, অর্থাৎ এক। তাহলে তিন চার দুই এক কোন অপশানে রয়েছে দেখো, তিন চার দুই এক অপশান সি এ রয়েছে, তিন চার দুই এক অপশান সি এ রয়েছে, তাহলে option C is the correct answer হবে। আশা করছি বোঝা গেছে। চলো নেক্সট কোশ্চেনটা আমরা যাই। কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইনটা তোমরা সকলে খেয়াল করো। ইনসুলিন is, insulin কি? ইনসুলিন হলো ফ্যাট, ভিটামিন না কার্বোহাইড্রেট না প্রোটিন? বলো এক্ষেত্রে কি হয়ে যাবে? ইনসুলিন কি থেকে ক্ষরিত হয়? ইনসুলিন যে গ্রন্থি থেকে ক্ষরিত হয় সেটা হচ্ছে অগ্নাশয়। অগ্নাশয় গ্রন্থি থেকে ইনসুলিন ক্ষরিত হয়, অগ্নাশয়, এই অগ্নাশয় গ্রন্থি থেকে ইনসুলিন ক্ষরিত হয়। অগ্নাশয়ের বিটা কোষ থেকে, অগ্নাশয়ের যে বিটা কোষ, বিটা কোষ থেকে ইনসুলিন, আর আলফা কোষ থেকে গ্লুকাগন। তাহলে ইনসুলিন কি? ইনসুলিন হলো এক প্রকার, বলে রাখি, ইনসুলিন হচ্ছে এক প্রকার হরমোন। ইনসুলিন এক প্রকার হরমোন। দেখো অপশানের কোনোটাতেই দেয়া নেই, ফ্যাটও নয়, ভিটামিনও নয়, প্রোটিনও নয়, কার্বোহাইড্রেটও নয়। ইনসুলিন এক প্রকার হচ্ছে হরমোন। তাহলে আমাদের এই ক্ষেত্রে নান অফ the above হয়ে যাবে, অর্থাৎ option E is the correct answer. এক্ষেত্রে option is the correct answer হবে। নেক্সট কোশ্চেনটা তোমরা খেয়াল করো, কোশ্চেন নাম্বার থার্টি, তিরিশ নম্বর প্রশ্নটা তোমরা দেখো। The gas used in manufacture of Vanaspati ghee from Vanaspati oil. Vanaspati oil থেকে অর্থাৎ বনস্পতি তেল থেকে বনস্পতি ঘি উৎপাদন করা হয়, সেক্ষেত্রে কোন গ্যাস ব্যবহার করা হয়? একদম ইজি কোশ্চেন, বহুবার পরীক্ষা রিপিট হয়। অপশান এ দেখো hydrogen, option B oxygen, option C nitrogen, আর option D option D carbon dioxide. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে হাইড্রোজেন। হাইড্রোজেন গ্যাস বনস্পতি ঘি ঘি উৎপাদনে ব্যবহার করা হয়। তাহলে এক্ষেত্রে আমাদের option A is the correct answer হবে। নেক্সট দেখো question number thirty one, L P G used in domestic fuel. এলপিজিকে গৃহস্থালির fuel বা জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, চিপলি কন্টেন্ট, এখানে প্রধানত যে উপাদানটা ব্যবহার করা হয়, option A methane, option B propane, option C ethylene and option D butane. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে বলো? এখানে চিপলি কন্টেন্ট বলা হয়েছে, সবথেকে বেশি যে পরিমাণে যে উপাদানটা থাকে সেটি কি কি? প্রোপেনও থাকে এবং বিউটেনও থাকে, অর্থাৎ অপশান বি এবং ডি দুটোই কারেক্ট হয়ে যাচ্ছে। যেহেতু দুটো অপশানই আমাদের কারেক্ট হচ্ছে, সেক্ষেত্রে আমাদের more than one of the above এটা বেছে নিতে হবে। তাই এটি যেহেতু অপশান ইয়েতে রয়েছে, তাই option is the correct answer. তাহলে এখানে বলে রাখি এলপিজিতে যে উপাদানটা ব্যবহার করা হয়, যে গ্যাসটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে বিউটেন এবং প্রোপেন, দুটো গ্যাসই প্রধান হিসেবে ব্যবহার করা হচ্ছে। Next question number thirty two খেয়াল করো। সপ মানে সাবান, সাবান রিমুভ গ্লিস বাই, সাবান যে বিভিন্ন ময়লাগুলোকে দূর করে বা বিভিন্ন উপাদানগুলোকে তুলে ফেলে, সেটা কোন প্রক্রিয়া করে? কোয়াগুলেশন, অপশান বি দেখো adsorption, option C emulsification and option D osmification, এবং অপশান ই রয়েছে নান অফ the above বা more than one of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে ইমালসিফিকেশান। ইমালসিফিকেশান প্রক্রিয়ায় সাবান বিভিন্ন উপাদানগুলোকে আলাদা করে দেয় যে প্রক্রিয়া, সেটা হচ্ছে ইমালসিফিকেশান। তাহলে এক্ষেত্রে option C is the correct answer. Next question number thirty three. Question number thirty three দেখো, which of the following hormones play role in releasing of milk from mammary gland? অর্থাৎ স্তন্যপায়ী প্রাণীদের স্তন্যপায়ী প্রাণীদের গ্রন্থি থেকে দুগ্ধ উৎপাদনে সহায়তা করে যে hormone. Option A adrenaline, option B thyroxine, option C progesterone and option D রয়েছে দেখো option D oxytocin and option E none of the above বা more than one of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কী হবে বলো? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অক্সিটোসিন, অর্থাৎ option D is the correct answer. এক্ষেত্রে বলে রাখি, এই প্রশ্নটা ঘুরিয়ে দেয়, গবাদি পশুর দুগ্ধ উৎপাদনে বা দুগ্ধ বৃদ্ধি করতে যে ওষুধটা হরমোন যে হরমোনটা কৃত্রিমভাবে প্রয়োগ করা হয় বা ইনজেক্ট করা হয়, সেক্ষেত্রেও অক্সিটোসিন। অক্সিটোসিন অনেক ক্ষেত্রে গবাদি পশুদের ওপর ইনজেক্ট করে তার দুগ্ধ উৎপাদনটাকে বাড়িয়ে তোলা হয়। বিশেষ করে গরু বলো, ভেড়া বলো, বিশেষ করে গরু বিশেষ করে গরু এবং মোষের দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে অক্সিটোসিনটা ইনজেক্ট করা হয়। আর ন্যাচারালি অক্সিটোসিন হরমোনটাই মানবদেহের বা যে কোনো স্তন্যপায়ী প্রাণীদের দুগ্ধ নিঃসরণে সহায়তা করে। তাহলে এক্ষেত্রে আমাদের option D is the correct answer হলো। Next next question number thirty four খেয়াল করো, এটাও একটা ম্যাচিং দেওয়া রয়েছে। ম্যাচিংয়ের দেখো অপশান এতে রয়েছে স্কিন ক্যান্সার, অপশান বি এ রয়েছে নয়েজ পলিউশন, অপশান সি এ রয়েছে global warming and option D এ রয়েছে ওজোন হোল। এখানে লিস্ট টু এ যেটা বর্ণনা করা রয়েছে দেখো ক্লোরোফ্লোরোকার্বন, যেটাকে আমরা সি এফ সি বলি, আলট্রাভায়োলেট রশ্মি অর্থাৎ ইউভি, আর ডেসিবেল, ডেসিবেল হচ্ছে একটা একক, শব্দের যে তীব্রতার একক, এবং চার নম্বরটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড সিও টু। এক্ষেত্রে দেখো স্কিন ক্যান্সার, আমাদের ত্বকের ক্যান্সারের জন্য দায়ী কোন গ্যাসটি? ত্বকের ক্যান্সারের জন্য যেটি দায়ী সেটা হচ্ছে আলট্রাভায়োলেট রশ্মি। এক্ষেত্রে অপশন দু নম্বরটা এ হবে, তাহলে এ থেকে আমরা পেলাম দুই। বি এরটা কী হবে দেখো নয়েজ পলিউশন, শব্দের যে দূষণ সেটাকে আমরা নির্ধারণ করি ডেসিবেলের সাহায্যে, অর্থাৎ শব্দের তীব্রতা মাপি ডেসিবেলের সাহায্যে, সেক্ষেত্রে বি এরটা হয়ে যাবে তিন।
সি এরটা কী হবে দেখো, গ্লোবাল ওয়ার্মিং। গ্লোবাল ওয়ার্মিংয়ের ক্ষেত্রে যেটি সবথেকে দায়ী সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, তাহলে চার হলো। এবং ডি এরটা কী হচ্ছে ওজোন হোল, যেটা পড়ে থাকে ওজোন হোল সৃষ্টিতে সিএফসি গ্যাসের মুখ্য ভূমিকা রয়েছে, তাহলে এক্ষেত্রে এক হবে। তাহলে দুই তিন চার এক কোন অপশানে রয়েছে দেখো, দুই তিন চার এক, দুই তিন চার এক অপশান বি এ রয়েছে, তাই আমাদের option B is the correct answer হবে। আশা করছি বোঝা গেছে। নেক্সট দেখো question number thirty five, question number thirty five, in human body vitamin A store, মানবদেহে ভিটামিন এ কোন জায়গায় সঞ্চিত থাকে? Option A liver, option B skin, option C lung, option D kidney. এক্ষেত্রে বলে রাখি তোমরা ভিটামিন ডি এর উৎস, ভিটামিন এ এর উৎস হিসেবে তোমরা পাবে কড মাছের লিভার বা যে কোনো মাছের লিভারের মধ্যে আমরা ভিটামিন এ পাই। তার মানে আমরা এটুকু ধরে নিতে পারি যে কোনো প্রাণীদেহের মধ্যে ভিটামিন এ কোথায় স্টোর থাকে? লিভারের মধ্যে। তাহলে option A is the correct answer হবে। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি হলো? Option A. Question question number thirty six দেখো, which of the following vitamin is used as an antidote to anticoagulant poisonous, অর্থাৎ পয়জনকে যে পয়জনকে নিষ্ক্রিয় করার জন্য অ্যান্টিডট হিসাবে কোন ভিটামিনের ব্যবহার হয়? Option A vitamin A, option B এতে ভিটামিন ডি, না ভিটামিন ই, না ভিটামিন কে, নাকি নান অফ the above, নাকি more than one of the above. এক্ষেত্রে বলে রাখি vitamin K is the correct answer, অর্থাৎ অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ভিটামিন কে কে অ্যান্টিডট হিসেবে যে কোনো পয়জনকে নিষ্ক্রিয় করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, তাহলে এক্ষেত্রে vitamin K is the correct answer. Vitamin question number thirty seven দেখো, আয়োডিয়াইজ সল্ট, অর্থাৎ আয়োডিন যুক্ত লবণ, আয়োডিন যুক্ত লবণে কোন উপাদানটা সবথেকে বেশি থাকে? আমরা জানি সাধারণত খাবার লবণের সংকেত হচ্ছে এনএসিএল, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইড হচ্ছে খাবার লবণ, এবার খাবার লবণটার মধ্যে অবশ্যই আয়োডিন থাকতে হবে, আয়োডিনযুক্ত খাবার লবণ থাকে। এবার আয়োডিনযুক্ত খাবার লবণের মুখ্য যে উপাদান সেটা কি? ফ্রি আয়োডিন, আয়োডিন মুক্ত, না ক্যালসিয়াম আয়োডাইড, না ম্যাগনেসিয়াম আয়োডাইড, এবং অপশান ডি এ দেখো পটাশিয়াম আয়োডাইড। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, পটাশিয়াম আয়োডাইড, অর্থাৎ পটাশিয়ামের উপাদানটা মুখ্য উপাদান হিসেবে এখানে স্টোর থাকবে, অর্থাৎ আয়োডাইজড লবণে, অর্থাৎ আয়োডিনযুক্ত লবণে অবশ্যই তোমাদের পটাশিয়াম আয়োডাইড থাকতে হবে। নেক্সট কোশ্চেনে আমরা যাব, question number thirty eight, which of the following is present in the maximum in acid rain. Acid রেনে সবথেকে বেশি পরিমাণে যে অ্যাসিডটা অবস্থিত হয় বা উপস্থিত থাকে সেটা হচ্ছে option A H C L. H C L মানে হচ্ছে hydrochloric acid, option B H N O three মানে nitric acid, option C H two S O four sulphuric acid, option D H two C O three মানে কার্বনিক অ্যাসিড, অপশান ই দেখো নান অফ the above. এখানে যেহেতু ম্যাক্সিমামের কথা বলা হয়েছে সেক্ষেত্রে আমাদের সালফিউরিক অ্যাসিড সঠিক অ্যান্সার হয়ে যাবে, option C is the correct answer হবে, option C is the correct answer হবে।
Next question number thirty nine, God particle, God particle নামে কোনটি পরিচিত? অপশান এ দেখো neutron, option B Higgs Higgs boson, option C meson and option D positron and option E none of the above বা more than one of the above. এক্ষেত্রে আমাদের বলা আছে গড পার্টিকেল, গড পার্টিকেল নামে যেটি পরিচিত সেটা হচ্ছে হিগস বসন, হিগস বসনটা গড পার্টিকেল নামে পরিচিত। Option B is the correct answer হবে। কোশ্চেন নাম্বার ফর্টি দেখো, চল্লিশ নম্বর প্রশ্ন, which of the following which of the following radio isotopes is used in the treatment of blood cancer? Blood ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য কোন আইসোটপটি ব্যবহার করা হয়? Option A iodine one thirty one, option B sodium twenty four, phosphorus thirty two and cobalt sixty. এক্ষেত্রে ব্লাড ক্যান্সারের কথা বলা আছে, ব্লাড ক্যান্সার যেটাকে বিজ্ঞানের ভাষায় লিউকোমিয়া বলা হয়, লিউকোমিয়া ট্রিটমেন্টের জন্য যে আইসোটোপটি ব্যবহার করা হয় সেটি হলো cobalt sixty. Option D is the correct answer, option D is the correct answer. Iodine one thirty one এটি গলার ক্যান্সার বা থাইরয়েড গ্রন্থির ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে আয়োডিন ওয়ান থার্টি ওয়ান ব্যবহার করা হয়। সোডিয়াম টোয়েন্টি ফোর যে কোনো পাইপের মধ্যে ছিদ্র আছে কিনা, পাইপের মধ্যে হোল আছে কিনা সেটি নির্ধারণ করার ক্ষেত্রে সোডিয়াম টোয়েন্টি ফোর ব্যবহার করা হয়। Next question number forty, question number forty one দেখো, the Iran Pakistan gas pipeline, Iran পাকিস্তানের মধ্যে যে গ্যাস পাইপলাইন সেটি কী নামে পরিচিত? Friendship pipeline, future pipeline, peace pipeline, unity pipeline. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে peace pipeline. Option C is the correct answer. আজকের ক্লাসে আমরা একচল্লিশ পর্যন্ত কোশ্চেনগুলো করলাম, বাকি এই সেটের যে কোশ্চেনগুলো পড়ে রয়েছে সেই কোশ্চেনগুলো এখানে এখনও প্রায় কুড়িটা প্লাস কোশ্চেন আমরা পাবো, সেই কোশ্চেনটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব, কারণ এই ক্লাসটা অনেকটাই দীর্ঘায়িত হয়ে যাবে। আমরা নেক্সট ক্লাসে বাকি কোশ্চেনগুলো আলোচনা করব। এইভাবে আমরা দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলো এক্সাম হয়েছে অর্থাৎ লাস্ট টেন ইয়ার্সের মধ্যে সমস্ত সেটটা তোমাদের সামনে আলোচনা করে দেবো জেনারেল পেপারের, এবং পাশাপাশি এই সেটগুলো থেকে যে ম্যাথগুলো হয়েছে সেই ম্যাথগুলো আমি সলিউশন করিয়ে দেবো। আপাতত জিকে পোর্শনটা শেষ হলেই আমরা ম্যাথটা শুরু করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।